পরমাণু কর্মসূচি নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের চিঠির আনুষ্ঠানিক জবাব দিয়েছে ইরান। এতে নতুন পরমাণু চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছে। বৃহস্পতিবার ওমানের মাধ্যমে ট্রাম্পের চিঠির জবাব দিল তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির উদ্ধৃতি দিয়ে এ খবর দিয়েছে ইরানের সংস্থা ইরনা। এতে বলা হয়, ওমানের মাধ্যমে আমেরিকার চিঠির প্রতিক্রিয়া পাঠানো হয়েছে। চিঠিতে ইরানি কর্মকর্তারা চাপের মুখে সরাসরি আলোচনা না করার বিষয়ে তাদের অবস্থান পূর্ণাঙ্গ ব্যক্ত করেছেন। তবে আরাকচি বলেছেন, তারা পরোক্ষ আলোচনার জন্যও রাজি আছেন। জানুয়ারির শুরুতে হোয়াইট হাউসের প্রত্যাবর্তনের পর থেকে ট্রাম্প ইরানের সঙ্গে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন। তবে ইরানের প্রতিক্রিয়া বা আয়াতুল্লাহ খামেনির কাছে ট্রাম্পের চিঠির বিষয়বস্তু সম্পর্কে কোনো বিস্তারিত তথ্য প্রকাশ করা হয়নি। এর আগে বারো মার্চ তেহরানের সফরের সময় আমিরাতের একজন সিনিয়র কূটনীতিক আনোয়ার গারগাশ ট্রাম্পের চিঠি ইরানের কর্মকর্তাদের কাছে হস্তান্তর করেন। ট্রাম্পের ওই চিঠিতে নতুন পারমাণবিক চুক্তিতে পৌঁছানোর আহ্বান জানানো হয়েছিল, যদিও তা ইরান জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে। এরপর থেকে ইরানকে সামরিক হুমকি দিতে থাকে ইসরায়েল ও আমেরিকা। নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।